আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সবচেয়ে ভাইরাল কিন্তু এই বাদামগুলা, এই বাদামগুলা সবচেয়ে বেশি চলে। আমি যে দোকানে মাল দিতে যাই প্রত্যেক দোকানে দেখি এই সমস্ত এই বাদামগুলা সবচেয়ে বেশি চলে। তারা চার পাঁচ ডজন করে প্রতিদিন বিক্রি করে, দোকানদার আমাকে বলল। তো দেখেন ভাই, বাদাম কিন্তু একই, কিন্তু ফরম্যাটটা একটু চেঞ্জ করার কারণে দেখেন হিউজ পরিমাণ চলতেছে। ফরম্যাটটা কেমন, আমরা আগে যেরকম প্যাকেট করে দশ টাকা পাঁচ টাকা করে বিক্রি করতাম, তারা এখন এই যে লম্বা পাইপ দিয়ে যেটা বানিয়ে বিক্রি করতেছেন, এখন মনে করতেছে যে অনেক বেশি, যার কারণে এখন কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এরকমভাবে আপনারা যদি নিত্য নতুন আইডিয়া, নতুন নতুন আইডিয়া সিস্টেম তৈরি করে যদি আপনারা আপনাদের প্রোডাক্টগুলোর মান বাড়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ ব্যবসা হবে। দেখেন বাদাম কিন্তু অলরেডি বিক্রিটা কিন্তু এখন যেহেতু গরমের সিজন আসছে এখন একটু কম চলার কথা, কিন্তু এই ভাই এরকম একটা পদ্ধতিতে বাদামগুলোর দোকানে দেওয়া শুরু করেছে, যার ফলে ফলে কিন্তু হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। এই পাইপগুলা বিক্রি করে তার দোকানদার খুচরা দশ টাকা করে। আর প্রত্যেকটা ইয়ে আপনার আমি ওয়েট করে দেখছি, আপনারা এরকমভাবে এই পাইপগুলা কিন্তু ঢাকা চকবাজার পেয়ে যাবেন। আপনারা আপনাদের আশেপাশে যদি এরকম যে বিক্রি করতে কাউকে দেখেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে একটা বাদাম ছিঁড়ে নিয়ে আপনারা এই সাইজটা, প্যাকেটের সাইজটা নিয়ে আপনারা চকবাজার তাদের দেখালে তারা আপনাদের এই এটার যে রিলটা সেটা আপনাদের দিয়ে দেবে। তো এরকমভাবে এনে আপনারা এরকমভাবে এ পাইপের মধ্যে ভরে তারপর এই ভেজে বাদামগুলা ভেজে বাদামের সাথে কিন্তু লবণ মরিচ দিয়ে তারপর এরকম প্যাকেট করে কিন্তু আপনারা চাইলে বিক্রি করতে পারেন। এরকমভাবে আপনারা চাই আপনাদের যেই প্রোডাক্টগুলো আপনারা উৎপাদন করে আপনারা বিক্রি করেন সেগুলোর মধ্যে এরকম নতুনত্ব নিয়ে আসবেন, যাতে করে আপনারা ভালো বিক্রি করতে পারেন। কারণ সবচেয়ে নতুন জিনিস চায় আপনারা, যত আপনার আকর্ষণ যে জিনিসটা সেটার ভিতরেই কিন্তু কাস্টমারের কিন্তু একটু নজরটা বেশি লাগে। দেখেন আমাদের কিন্তু বাদাম অলরেডি বেচা কিনে এখন একটু কম, খুব কম চলে, কিন্তু এই বাদামগুলো নাকি সবচেয়ে বেশি চলে, কারণ এখানে দেখা যায় বেশি। আপনার এখানে এগুলা দশ টাকা করে বিক্রি করে, আপনারা দোকান বারো বারোটা করে, এখানে একটা লস্কার মধ্যে বারোটা করে। আর এই দেখেন এক একটা প্যাকেটের ওয়েট হচ্ছে চৌত্রিশ গ্রাম। চৌত্রিশ গ্রাম দিয়ে আপনারা দোকানদারকে এরকমভাবে বারোটা আপনারা নব্বই টাকা করে দিতে পারেন দোকানদারকে। তাদেরকে নব্বই টাকা করে দিবেন, তাদের একশো বিশ টাকা বিক্রি আসবে। বারোটা নব্বই টাকা দেবেন, তাদের বিক্রি আসবে একশো বিশ টাকা। তো বন্ধুরা, যদি আমাদের এই আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া এই ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনাদের কাছে চলে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।